এই যে দুর্নীতির ব্যাপারটা কেউ রিয়্যাক্ট করছে না কেন? সরকারি প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্র বা দুদক, কি কারণ মনে হয়?
এখানে দেখেন অদ্ভুত ব্যাপার, দুদক হচ্ছে সিলেক্টিভ,
ইভেন পলিটিশিয়ানদেরও দেখছি খুব একটা বেশি কথাবার্তা বলছে না।
না মানে কথা নেই, রাইট, হ্যাঁ।
মন্ত্রীবর্গ তো অনেক কথাই তারা মুখে প্রচুর কথা বলেন, কিন্তু
দুদক হচ্ছে নির্দেশিতভাবে কিছু কাজ করছে। যেমন ধরেন ধরেন প্রফেসর ইউনূস, তাদের কাছে এটাই হচ্ছে বিরাট ইস্যু। শ্রমিকদের টাকা মারলো, আচ্ছা শ্রমিকদের টাকা কত মারলো? দুইশো কোটি টাকা। আচ্ছা দুইশো কোটি টাকা পরিশোধ করা হলো। আচ্ছা দুইশো কোটি টাকা কীভাবে পরিশোধ করা হলো? এই টাকা কোথা থেকে আসলো? এটা হচ্ছে দুর্নীতি। আচ্ছা এইটা নেগোসিয়েশন করলো কে? ওই আইনজীবী। আচ্ছা ওই আইনজীবী তাহলে কত টাকা পাইলো? এটা হচ্ছে দুর্নীতি। হ্যাঁ, মানে আপনাকে ধরেন জরিমানা করা হলো, আপনি জরিমানার টাকা দিলেও এটাও দুর্নীতি হচ্ছে। মানে এত সূক্ষ্ম সূক্ষ্ম তাদের কর্মকাণ্ড, কিন্তু কোনো কোনো জায়গায় চুপচাপ। সম্প্রতি তিনটা ঘটনা আছে, তিনটা ঘটনায় আমি কোনো রেসপন্স দেখলাম না। একটা হলো সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, বড় আকারের মানি লন্ডারিংয়ের যে অভিযোগটা আস করলো টিআইবি, কোনো আওয়াজ নেই। ডেলি স্টারে এস আলমের এক বিলিয়ন ডলারের কিচ্ছা কাহিনী সব দেখলাম। ইসলামী ব্যাংক সহ পাঁচ ছটা ব্যাংক কিভাবে দেউলিয়া হয়ে যাচ্ছে, কিভাবে ধার নিচ্ছে, মানে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে উদার হস্তে টিকে রাখছে, কেন? নেপথ্যে এস আলম। এই ব্যাপারেও আমি কোনো অনুসন্ধান দেখলাম না। উচ্চ আদালত দিয়ে বরং ঠেকানো হলো আটই জানুয়ারি পর্যন্ত কোনো তদন্ত করা যাবে না। আটই জানুয়ারির পরে আদেশটা হলো যে হ্যাঁ এখন ইচ্ছা করলে পারবে। এই যে জানুয়ারি মাস থেকে আজকে হচ্ছে এপ্রিল মাস পর্যন্ত এরকম ইচ্ছা আমি দুদকের দেখলাম না যে না ঠিক আছে এবার তো মানে উচ্চ আদালত আগে ঠেকায় রাখছিল, আমরা তো ঝাঁপ দিচ্ছিলাম বিশালভাবে, সুতরাং এখন যেহেতু উচ্চ আদালত ফ্রি করে দিল এখন আমরা ধরি না, সেটা দেখি না।
হুম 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 হুম
কিন্তু ওয়াসার একজন উপ মানে ধরেন উপসহকারী প্রকৌশলী, সে অবৈধভাবে পাঁচ কোটি টাকা কীভাবে নিল, এটার ব্যাপারে তাদের ব্যাপক আগ্রহ আছে। সেখানে অভিযান চলবে, তাকে এ করা হবে, তার স্ত্রী তার শালী সব কিছু কিন্তু বের করে ফেলবে। কিন্তু এইসব জায়গাগুলোতে আমরা তৎপরতা দেখি না। আচ্ছা গেল দুইটা। আরেকটা হচ্ছে আমরা দেখলাম যে এক ধনী ব্যক্তি, সেটা হলো যে তার নামও আসলো, তিনি হচ্ছেন আজিজ খান, সিঙ্গাপুরে তিনি অধিবাসী, কিন্তু ব্যবসা হচ্ছে বাংলাদেশে পাওয়ার সেক্টরে। এগুলি নিয়েও কিন্তু কোনো বাংলাদেশের কোনো অথরিটি থেকে কোনো বক্তব্য নেই। তাহলে আজিজ খানের কি আসলে না এটা ঠিক আছে, যেহেতু গণমাধ্যমে আসছে এটা ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন মনে করলো না। এস আলমের ব্যাপার না, সাইফুজ্জামান চৌধুরীর ব্যাপারও কোনো ব্যাপার না, তারপরে হচ্ছে বেনজির আহমেদ। এই যে তিনটা চারটা ঘটনাটাকে দেখলে মনে হয় যে এইগুলি মনে হয় রাষ্ট্রের আমানত, এখানে হাত দেওয়া যাবে না। তাহলে আপনি একদিকে কাকে দমন করবেন? আপনি তো যখন কি দমন করবেন এবং জিরো টলারেন্স বলবেন দুর্নীতির ব্যাপারে, কাউকে কাউকে ছাড় দেবেন এবং মোটা দাগের কাউকে কাউকে, আর অন্যদেরকে আপনি চুনোপুটি নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, তাহলে তো সমান হলো না। তাহলে এটা কেন করা হচ্ছে? কেন করা হচ্ছে? এটা যেটা পারসেপশন মানুষের কাছে যে এরাই হচ্ছে সরকার, এরাই হচ্ছে টিকে টিকিয়ে রাখে, এদের হাতেই হচ্ছে জিম্মি বাংলাদেশ, এবং এই যে রাজনীতি, অর্থনীতি, প্রশাসন সব কিছু হচ্ছে এরাই হচ্ছে নিয়ন্তা। এই কারণে এইসব জায়গাগুলোতে টাচ করা হয় না। শেয়ার বাজারে আমি দেখলাম যে একজন বিশিষ্ট ব্যক্তি সোহরাব হাসান এবং আরেকজন সাক্ষাৎকার নিল, তিনি বলছেন যারা শেয়ার বাজার ধ্বংস করলো আজকে তারা হচ্ছে ব্যাংকটাও ধ্বংস করার পায়তারা করছে। তো কারা শেয়ার বাজার ধ্বংস করছিল সেই নামগুলি আমরা জানি, আমি এখানে উচ্চারণ করতে চাই না। তাদেরকে দেখি যে সৌদি আরবে তারা ধ্যানে বসে গেছেন, দোয়া খায়ের করছেন। তো তাহলে তাদেরকে তো ইঙ্গিত করেই তো বলা হচ্ছে, তাহলে শেয়ার বাজারের ওই তদন্তটা হলো না, এখন ওই শেয়ার বাজার আলারা হচ্ছে ব্যাংকের সঙ্গে যুক্ত। তাহলে আপনি তো পরিষ্কার, তো আমরা এমন তো না যে খুব মানে আমরা চিনতেছি না জানতেছি না, সবই আমরা দেখছি বুঝতেছি, কিন্তু যা রেসপন্স করার কথা, যে বিষয়টা সামনে আনবে, যে স্বচ্ছ থাকবে, বলবে যে না এগুলোর সাথে আমাদের কোনো রকম সংশ্লেষ নাই, সেই অ্যাকশনটা তো আমরা দেখি না। তাতে মনে হয় কি যে গুটি কয়েক মানুষ পুরো আমাদের রাজনীতি, পুরো অর্থনীতি টিকে রাখে, এবং এই কারণেই আমাদের ওই যে কোনো সুষ্ঠু নির্বাচন হয় না। কেননা নির্বাচনের পট পরিবর্তন হলে অনেক কিছু প্রশ্নের মুখোমুখি হইতে হবে। এই মুখোমুখি যাতে না হয় সেই জন্য আমরা পাঁচ বছর পর পর শুধু ছলাকলা দেখতেছি, এবং একই শাসন ব্যবস্থা, একই শাসন ব্যবস্থা দীর্ঘদিন থাকাটা অন্যায় আমি বলি না, কিন্তু সেটা প্রপার নির্বাচনের মাধ্যমে হইতে হবে।
জি
যদি সেটা যদি না হয় তখন তো মনে হয় যে কিছু মানে কি বলে মাফিয়া তারা পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করছে, তারা পরিচালনা করছে, তারা কখনো চায় না বাংলাদেশের সুশাসন, তারা চায় না গণতন্ত্রের শাসন ব্যবস্থা, তারা চায় না বিচার ব্যবস্থার একটি স্বাধীন একটি অবস্থান।
জি মেজর zillur rahman, আপনি শুনছিলেন এবং একই সঙ্গে পাহাড়ের কথা বলতে চাইছিলেন।
জি, ওই না, উনিও প্রথমে একটু টাচ করেছিলেন যে কয়েকটা ঘটনা সুইপিং করছে, একটার পর একটা আসছে, সে সেই পাহাড়ের ব্যাপারটাই এখানে আসছে।
জি
কেএনএফ নিয়ে আমরা সম্প্রতিকালে যেগুলো দেখলাম এটা সবাই জানে, বাট এখানে কিছু আমি নিরাপত্তার দৃষ্টিভঙ্গি থেকে, যেহেতু ওখানে আমার চাকরি করার অভিজ্ঞতা আছে, প্রথমত যে ফার্স্ট দেখেন তারা একটা ফেসবুকে পেজে জানান দিল যে আমরা নড়ে চড়ে বসছি, আমরা প্রশিক্ষণ নিয়ে আসছি, আমরা অমুক অমুক নিয়ে এই এই এলাকায় এই যে ছয়টা নয়টা গুরু উপজেলা নিয়ে এখানে আমরা স্বায়ত্তশাসন চাই, এইটা রাজ্য আলাদা অঙ্গরাজ্য করতে চাই। এইটা সরকার বা কেন অ্যালাউ করলো, এই পেজটা বা সেখানে গেল কীভাবে, থাকলো বা কেন, একটা প্রশ্ন। আর একটা দেখেন যে পরবর্তী ঘটনাগুলো বলি, যে ওখানে একটা শান্তি আলোচনার ব্যবস্থা করা হয়েছিল, তো ওটার পিছনে আমি পরে আসবো, তার সামনে একটু এগোই। সেটা হলো যে ঘটনাগুলো হয়েছে দেখেন সিরিজ একদিন দুদিন পর পর। প্রথমে তারা পুলিশ ফাঁড়িতে আক্রমণ করলো, তারপরে পুলিশ ফাঁড়ি থানায় গুলিবর্ষণ করলো, ব্যাংক ডাকাতি করলো, ব্যাংকের ইয়েকে নিয়ে গেল। এর আগে নিরাপত্তা বাহিনীর সাথেও তাদের দু একটা সংঘর্ষ হয়েছে। এতগুলো ঘটনার পরে আমরা এত নিশ্চুপ থাকলাম কেন? এই আমি নিরাপত্তার দৃষ্টি থেকে যদি বলি যে সে এখানে হয়তো সবাই একটু ক্যাজুয়ালভাবে নিয়েছে যে এটা বড় ধরনের কোনো কিছু না। সেটা নিরাপত্তার দৃষ্টিভঙ্গিতে যদি দেখি যে জনাব ফিরোজি can help me, যে স্পিল ওভার যে ইফেক্ট আমরা বলি যে মানে যে চীন ইয়েতে স্টেটে, সেখানে মোটামুটি তারা বেশ শক্তিমত্তা নিয়ে আছে, ওখানে জান্তা সরকারও তাদের নিয়ন্ত্রণ করতে পারছে না। আর এরা আবার এ পাশে আছে, মিজোরামে আছে কিছু, মেঘালয়ে কিছু আছে, ভারতে। তো সেখানেও কিন্তু অসন্তোষ বিরাজ করছে। এমনকি মনিরামপুরে সেখানে ষাট সত্তরটা অস্ত্র কিছুদিন আগে লুট করে নিয়ে গেছে, সেখানে আর্মি তাদের মোতায়েন করতে হয়েছে। তো এই দুই সাইডে এইরকম একটা অস্থিরতা যেখানে আছে, সেখানে আমার মনে হয় আমাদের গোয়েন্দা এবং যারা নিরাপত্তার দায়িত্বে ছিল তাদের কোথাও আমার মনে হয় নিরাপত্তার কোনো একটা ঘাটতি ছিল বা গোয়েন্দা তথ্যের কোনো ঘাটতি ছিল। যেমন আমরা যখন কাজ করেছি তখন ওভারঅল কমান্ডটা হিল ট্র্যাক্টসে ফিরোজ ভাই জানেন আর্মির কাছে ছিল, প্রশাসন সিভিল প্রশাসনও কোঅর্ডিনেট করে কাজ করতে হতো, রিজন কমান্ডার জিওসি সবাই জানতো কোথায় কি হচ্ছে।